বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে। আজ শুক্রবার আর আমি আর শ্রেষ্ঠা চলে এসেছি ছাদ বাগানে। আজকে আমরা বাগানের গাছের কিছু পরিচর্যা করব, আর শ্রেষ্ঠাও আমাকে সাহায্য করবে। আমার প্রিয় বঞ্জি, আমার খুব প্রিয় মেয়ে। চলো আমরা এখন কাজ শুরু করি, তারপর আদর, ঠিক না? চলো যাই। তো বন্ধুরা দেখবেন আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত।
আজকে টমেটো গাছগুলোর পরিচর্যা করব। আসলে কয়েকদিন যেতে পারি নাই, আর গাছগুলা সব হেলে পড়েছে, তো সেগুলা খুঁটির সাথে বেঁধে দিচ্ছি। অনেকগুলো গাছ আসলে এগুলা ঠিকমতো পরিচর্যা হচ্ছে না, আমি টাইম পাচ্ছি না। আর সবগুলা গাছ অনেক টমেটোর ভারে ওগুলা নুয়ে পড়েছে, গাছগুলো লম্বা হয়ে গিয়েছে আর টমেটোর ভারে একদম নুয়ে ছাদে ঢলে পড়েছে। এগুলা বেঁধে না দিলে নষ্ট হয়ে যাবে। তো আজকে কাজ করব, আজকের শুক্রবারের সকাল ছাদে কাটাবো। এইগুলা বেঁধে দিয়েছি আর বাকিগুলাও বেঁধে দিব। অনেকগুলা গাছ মাটিতে হেলে পড়েছে। আর আজকে কিছু শালগম বড় হয়ে গিয়েছে, সেগুলোও তুলব। গাছগুলোতে অনেক টমেটো এসেছে। আর বিশেষ করে পুজোর সময় আমার ফুল লাগে, এই জন্য কিছু ফুলের গাছ, ছোটো গাছ কিনে নিয়ে এসেছি, আমি সেগুলোও লাগাবো পুজোর ফুলের জন্য। দুটো গাছে হচ্ছে না দেখছি, এক ঝাঁক পায়রা উড়ে যাচ্ছে। এখানে পেঁয়াজ হয়ে হয়েছে কিছু। তো এই দুটো গাছ আছে আমার, কিন্তু এই দুটা গাছের ফুলে হচ্ছে না। আর এগুলো নতুন কিনে নিয়ে আসছি, এগুলা লাগাবো আজকে টবে। আর আমাদের ঝিলমিলেও এসেছে ছাদে। আমরা যদি ঘরে না থাকি ও আমাদের সাথে সাথে ছাদেও চলে যায়। কি সুন্দর আমাদের সাথে, আমরা যতক্ষণ ছাদে ছিলাম সেও ছিল আমাদের সাথে সাথে। এখন শালগম তুলবো। এগুলা আসলে বড় হয়ে গেছে বেশি, আরও আগে তোলা উচিত ছিল। দেখেন অনেক বড় হয়েছে, আর বড় হবে না এটা। প্রচুর হয়, সুন্দর হয়, বড় হয় এগুলা, একটু যত্ন করলে বড় হয়। দেখেন কত বড় হয়েছে।
আমি তুললাম এটা, এখন বাকিগুলা ওরা তুলবে। ছোট্ট একটা চারা গাছ উঠে গেছে বড় শালগমের সাথে, সেটা আবার লাগিয়ে দিব। এটা তুলছে দুজন মিলে, অঙ্কিতা আর স্নেহা। শক্ত মাটির সাথে একদম লেগে গেছে, দুইজন মিলে তুললো, কি উচ্ছ্বাস তাদের। এখন শ্রেষ্ঠা বলছে এটা সে একা উঠাবে, অনেক জোর দিয়ে সে তুলতেছে, খুব আগ্রহ ওর তোলার। সে বলছে একাই পারবে, কেউ লাগবে না ওর সাহায্য। আমরা বলছি, আমি বলছি তুলো, শক্তি একটু খাটাও। পারেনি, সে অঙ্কিতা একটু সাহায্য করলো ওকে। এটা অনেক বড় হয়েছে। ওরা খুব ভালোবাসে সবজি তুলতে। শ্রেষ্ঠার হয়নি, সেটা সে বলছে এটা একা তুলবে, এই জন্য জোর প্রচেষ্টা এ তুলে ফেলছে। এটাতে মাটি নরম ছিল, খুব খুশি সে একা তুলতে পেরেছে। এগুলার নিচটা কেটে নেই একটু, মাটি অনেক লেগে আছে সাথে। তো এই চারটি আজকে তুললাম, আর তোলা লাগবে না। এখন ফুলের গাছগুলো লাগিয়ে দিব, নিব। কয়েকটি নিয়েছি গাছ, এগুলা আগে শালগম ছিল, কিছু মূলা ছিল, এগুলা উঠিয়েছিলাম, আর টব খালি হয়েছে, এখন এই টবে লাগিয়ে দিব। আর আসলে পুজোতে প্রচুর ফুল লাগে প্রত্যেক দিনই, আর আমাদের এখানে সচরাচর কিনতে পাওয়া যায় না, ওই ফুল, শুধু ফুল কিনতে পাওয়া যায় না, এই জন্য নিজের কাছে থাকলে সহজে পুজো দেওয়া যায়। কয়েকটি গাঁদা ফুলের গাছ নিয়েছি।
এখানে অনেক গল্প হচ্ছে, আমরা গল্প করতেছি আর ওই গাছগুলো লাগিয়ে লাগাচ্ছি। তারপর ছাদ পরিষ্কার করব গাছগুলো লাগানো শেষে। শুক্রবারে একটু, শুক্র শনি দুই দিনই একটু পাই সময়, আর বাকি সময় তো বিজি থাকি। তো শেষ, এবার আর একটি গাছ, আমি শ্রেষ্ঠাকে একটা গিফট দিব ফুল। আমি বলছি আমার প্রিয় মামনি শ্রেষ্ঠাকে, তো বাকি দুইজন খুব রাগ করতেছে, তাদেরকে কি দিলাম, শ্রেষ্ঠাকে ফুল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করব ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি। শ্রেষ্ঠা আসলে কাজে অনেক সাহায্য করে আমাকে ছাদে, ওর উৎসাহ অনেক বেশি। ধন্যবাদ।